পিলখানা ভিডিওটা ছিল, এরা সিডি করার জন্য এক স্টুডিওতে দিছে, স্টুডিওর এরা লিক করে দিছে। যখন ফোন দিছে দেখলাম ফোনটা টেবিলে ছিল, পিএম বাংলাদেশ, ওইটা গেছে আর কি।
হুম হুম
মানে ডাইরেক্ট শেখ হাসিনাই কল দিত, মানে যত ইম্পর্টেন্ট মার্ডার আছে এই শেখ হাসিনাই করে।
হুম হুম
এজন্য তো শেখ হাসিনা পরের দিন কইছে যে কেউ বেডরুমের সিকিউরিটি আমি দিতে পারবো না।
আরে প্রাইম মিনিস্টার কত না কথা বলে, বেশি কথা বললে বাচালের একটা ফট করে মিস্টেক হয়ে যায় না কথা বলতে বলতে।
তাহলে আমার ভিতরে যে কত কষ্ট, এটা পৃথিবীর কেউ জানবে না।
তাদের ক্যাপাসিটি যদি না কুলায়, সেক্ষেত্রে হয়তো আমরা বিদেশের সাহায্য নিতে পারি।
গত আটচল্লিশ ঘন্টার মধ্যে যাতে করে এই হত্যাকারীদের যাতে ধরা যায়।
কেএলসিসির পাশে উসমা স্টেট কার্ড, হুম,
হুম হুম
ওইখানে সব লোক বাইর করে দিয়া শুধু আমরা চারজনই ছিলাম আর কি, পাঁচজন পাঁচজন ছয়জন।
মানে পাঁচজন।
ওর ওর গার্লফ্রেন্ড আছে একটা নুরনবী শাওনের।
আচ্ছা, তো ভোলার যে নুরনবী শাওন যে ওই সাগর-রুনি হত্যা করছে, মানে আলোচনাটা কি হয়েছিল যখন আপনি ছিলেন, মানে আলোচনাটা কিভাবে শুরু হয়েছিল?
আলোচনা মানে ওই বলছিল প্রথম, মানে আমরা গেছি পরে, আমরা পরে শাহিন ভাইরা জিজ্ঞেস করলো যে ওরা কি বিশ্বস্ত লোক নাকি ওই, পরে তো একজন তো বাঙালি আর একজন তো মালাই।
হুম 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 হুম
হুম, পরে ওই বড় একটা কাজ হইব বলছিল আর কি।
হুম হুম হুম
হম, পরে তো মার্ডার করার চার পাঁচ দিন আসছিল, মানে উনি সরাসরি আমরা লগে কথাবার্তা বলে নাই, ও যে এরা এরা আলাপ করছে।
হুম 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 ও আপনি পাশে শুনতেছিলেন আর কি।
হ্যাঁ, যে একটা আমি সাইড টেবিলে, আমি ফার্স্টের টেবিলে আসছিলাম, এক টেবিলেও না, ওর গার্লফ্রেন্ড ছিল আরেক টেবিলে বসে ড্রিঙ্ক করছে, আর শাহিন ভাই আলাদা ছিল।
হুম
আর ওই যখন ফোন দিছে দেখলাম ফোনটা টেবিলে ছিল, পিএম বাংলাদেশ,
হুম হুম হুম
পরে ওই ওইটা গেছে আর কি।
মানে ঠিক কি কারণে হত্যা করছিল এরকম কোনো তো কথা বলছিল?
কি কারণে মানে পিলখানা ভিডিওটা ছিল, এরা সিডি করার জন্য এক স্টুডিওতে দিছে, স্টুডিওর এরা লিক করে দিছে।
ও হ্যাঁ, ওই সময় তো সিডি মিডি চলতো, ওই সময় তো পেন ড্রাইভ ইয়াটি এরকম ছিল না।
হ্যাঁ,
মানে পিলখানার হত্যাকাণ্ডের ভিডিওটা মানে কার কাছে ছিল?
সাগর রনির কাছে আসছিল,
তো ওরা সিডি করার জন্য দিছিল আর এক জায়গায়।
আর পুরানটা অনেক জায়গায় গেছিল। পরে ওইখানে এই লোকের স্টুডিওর মালিক আবার নুরনবী শাওনের সাথে সম্পর্ক, হ্যাঁ, পরে ফোন করে বলে দিছি।
হুম হুম ও, তখন নুরনবী শাওন হইতেছে এমপি ছিল তাই না? যার কারণে তাহলে
হ্যাঁ, এমপি ছিল এবং শেখ হাসিনা তো আমরা যে বুঝলাম মানে ডাইরেক্ট শেখ হাসিনাই কল দিত।
হুম হুম না সে তো এমপি, হ্যাঁ।
হ্যাঁ, তিন চার দিন এক লগে ঘোরাঘুরি করতাম তো, মানে যত ইম্পর্টেন্ট মার্ডার আছে এই শেখ হাসিনাই করে।
হুম হুম আচ্ছা আচ্ছা।
এখন কিন্তু আছে ওয়ান কেএলে ইয়ে শাওন কিন্তু ইয়ার বাসায় আছে।
ওয়ান কেল এটা কোন জায়গায়?
ওয়ান কেএল কেএলসিসির পাশে বিল্ডিং, মানে প্রতি রুমে রুমে লিফট, যার যার ফিঙ্গার প্রিন্ট দিয়ে যেতে হয়।
ও, আমি একটা শুনছিলাম যে প্রতি রুমে রুমে একটা ইয়া আছে, লিফট আছে, সেটা কেলসিসির পাশে, সেটা বিল্ডিংটা আমি চিনি না।
হ্যাঁ, আর হম ওয়ান কেএল। হ্যাঁ, তোমরা সাংবাদিক কেটা জানি গেছিল ওই বাসায় একবার।
আচ্ছা আচ্ছা।
এটা লিফট যে ওয়ান বাই ওয়ান, এটা বোঝার কোনো কায়দা হয় না, এত টেকনোলজি ব্যবহার করছে।
ও
তথ্যটা দিলাম হইলেও মনে করো যদি তোমরা কোষে কোষে বার করতে পারো।
হুম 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 না ভাই, ঘটনা হচ্ছে কি, পুলিশ বলেন আর সাংবাদিক বলেন আর গোয়েন্দা বলেন, এদের নিজেদের কোনো শক্তি নেই, সবকিছুই কোনো না কোনো মাধ্যমে তথ্য পায়, তারপর তারা আগায়।
হুম হুম হুম
যেমন আমি সাংবাদিকতা করি।
আমি কিন্তু অনেক বছর অনেক বছর তুমি এখানে ছিলা, আমি কিন্তু মনে মনে ঘুরছি, ঘুরছে যে তুমি তো মিডিয়া লাইনে কাজ করো, একদিন বললি, কারণ ওই সময় বললে তো বললে সমস্যা,
হুম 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 না না না, ওই সময় না, ওই সময় বলার মতো পরিবেশ ছিল না ভাই, এটা সত্য।
পরিবেশ ছিল না।
আগে তো নিজের সেফটিটাও দেখতে হবে।
হম এখন এটা হইলো এটা হইলো বিশাল বড় একটা ফাইল আর কি, তুমি খুঁজে খুঁজে যদি বার করতে পারো, তো তো মনে করো শেখ হাসিনা নিজ
তার মানে হুম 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 না, এটা এটা তো এটা তো দরকার।
ফাঁসবো, এর ইয়ার বিচারটা হইব।
এটা হচ্ছে তার মানে ওই নুরনবী শাওন এখনো রয়েছে মালয়েশিয়াতে?
হম এখন নাকি আসছে, এই ঘটনার সময় ফলে আসছে আর কি, তা আমি জানি না।
আচ্ছা আচ্ছা।
আমি
এইটা কোনো
তোমরা সাংবাদিক কার জানি পরিচিত আছে ইয়ার সাথে, শাহিন ভাইয়ের সাথে।
শাহিনের সাথে হয়তো, শাহিন ভাই, তার পুরো নাম কি?
হম শাহিন আহমেদ, মিনারা মেক্সিসের ছত্রিশ তলায় অফিস।
এখনো অফিস আছে?
হ্যাঁ, এখন অফিস আছে।
তার মানে হচ্ছে গিয়া পিলখানার ভিডিওটা ছিল তাদের কাছে, সিডি করতে দিছিল, সেখান থেকে লিক আউট হয়েছে।
হ্যাঁ
আর নুরনবী শাওন যেহেতু হচ্ছে ইসের এমপি, সেক্ষেত্রে তো পিএম এর সাথে তার নাম্বার তার কাছে থাকবেই, তার সাথে যোগাযোগ হবে।
হ্যাঁ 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 থাকবোই।
আর ইস্যুটা তো
ওই ওই এখানে বসে থেকে তিনটা মার্ডার করাইছে, একটা হইলো গুলশানে সাগর-রুনি, হ্যাঁ, এরপর হইলো চট্টগ্রামে একটা মার্ডার করাইছে, এই আওয়ামী লীগের লোক।
হুম আচ্ছা আচ্ছা।
হুম
আর কিভাবে যে টাকা আইতো মনে করো, আমরা এইসব লোক চিনি না। বলছে সিঙ্গাপুরতে দুজনে টাকা দিয়ে গেছে, একজনে হাফ মিলিয়ন আরেকজনে তিন লাখ।
হুম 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 হুম
হ্যাঁ, সব এসব লোক চিনি না, বড় বড় গাড়ি লইছে, কই যাবে সিঙ্গাপুরতে, উপরে অর্ডার সিঙ্গাপুরতে টাকা দিয়ে গেছে।
হুম হুম হুম
মানে অনেক টাকা ব্যয় করছে তো, বুঝছো?
হুম।
পুলিশের কর্মকর্তারা হেল্প করছে, এরপরে শাওনের বাহিনী আছেন, এরা হেল্প করছে।
না, এটা তো অবশ্যই করবে। হুম
মানে এরিয়া করছে তো তোমার জিনিসটা ওর ফ্ল্যাটে ড্রোন দিয়ে আগে ভেরিফাই করছে।
হুম হুম।
হুম, ভেরিফাই করে এরপরে লোক করছে। নুরনবী শাওনের যে কমান্ডার ইয়া ছিল, এরা পিস্তল সিস্টেম রশি দিয়া রশি জানালা লাগাইয়া পায়া উঠছে, উঠটা জানালা দিয়া ঢুকছে। এজন্য তো শেখ হাসিনা পরের দিন কইছে যে কেউ বেডরুমের সিকিউরিটি আমি দিতে পারবো না।